আজমতে সাহাবা কর্তৃক আয়োজিত আজকের মতবিনিময় সভার সম্মানিত সভাপতি আমার কারাসাথী আল্লামা খুরশিদ আলম তাসিরি সাহেব সহ মুআজ্জাজ উলামায়ে কেরাম, আজমতে সাহাবা ব্যাপারে আমরা এখানে সবাই আহলে হক বসে আছি। সাহাবাদের আজমতের ব্যাপারে আমাদের কারোই কোনো বিন্দুমাত্র কমতি নাই এবং ভরপুর আজমতের ব্যাপারে আমাদের সবারই দৃঢ়তা রয়েছে। আজমতে সাহাবার ব্যাপারে অনেক কথা হয়েছে, আমি ওই সম্পর্কে আর নাইবা গেলাম, আমি ভিন্ন প্রসঙ্গে একটু কথা বলি। এই সংগঠনের সম্মানিত চেয়ারম্যান কারাসাথী, এই জন্য বললাম শব্দটা যে আমরা যখন কারাগারে একত্রে ছিলাম, রিমান্ডে তো বিশ বাইশ দিন একসাথে ছিলাম, তা হট্টগোলের মধ্যেই তেমন কোনো কষ্ট হয়নি, আর ওরা কোনো শারীরিক কষ্ট আমাদেরকে দেয় নাই, একরকম আনন্দেই আমাদের দিনগুলো গেছে। কিন্তু যখন কোর্টের মাধ্যমে আমরা আবার কারাগারে গেলাম, আমি আমার ব্যক্তিগত আমার নিজের কথা বলতেছি, কারাগারে যাওয়ার পর যখন আমাদেরকে পৃথক করে দিল, এক একজনকে এক এক সেলে ঢুকাই দিল, তখন আমার নিজের অবস্থা হয়েছিল যে আমার জন্য দম বন্ধ হয়ে আসছে। অথচ সেখানে জানালাও ছিল, দরজায় কোনো ফটক ছিল না, গ্রিল ছিল, কিন্তু কেন জানি আমার শ্বাস বন্ধ হয়ে আসতেছে। মনে হচ্ছিল যে যদি পাঁচ মিনিটের জন্য দরজাটা খুলে দিত, দরজা তো খোলাই, গ্রিল দেয়া, তালা দেওয়া আর কি। যখন কাট করে তালাটা লাগাই দিল তখনই আমার হার্টের মধ্যে যেন একটা হিট। তখন আমি চাচ্ছিলাম যে কিছু সময় যদি বাইরে, অন্যান্য কারা সাথীদেরকে তো, অন্যান্য কারাবন্দীদেরকে তো একটা সময় সকালবেলা খুলে দেয় এবং সন্ধ্যার সময় আবার লকাবে নেয়, কিন্তু আমাদের জন্য সিদ্ধান্ত হলো যে না, এদেরকে বের করা হবে, এরা চব্বিশ ঘন্টা ফটকে বন্দি না। তারপরে আল্লাহর কি কুদরত, সিদ্ধান্ত হলো যে বিশ বাইশ মিনিট এদেরকে ছেড়ে দেওয়া হবে, বিশ বাইশ মিনিট তারা একটু হাঁটাচলা করবে, তারপরে আবার তাদেরকে বন্দি করা হবে। তা আমি যেন জীবন ফিরে পাইলাম। যখন ছেড়ে দিল, আমি মোহতারামের সাথে পরামর্শ করলাম যে আমার তো হার্টের অবস্থা এরকম, তো আমি কি করতে পারি?
তখন মোহতারাম আমাকে কিছু আমল দিলেন যে আপনি এই আমলগুলো করেন, এই ওজিফাগুলো পড়েন, ইনশাআল্লাহ আপনি মনের ভিতরে সুকুন আসবে, শান্ত হবেন। এই জন্য বলি যে আমার উপরে ওনার বড় স্থান আছে। উনি যখন আমাকে ফোন দিয়েছেন, আমি বলছি ঠিক আছে, তিনি আপনার ডাকে সাড়া দিলাম। তো ওনার ওই ওজিফা আমি আমল করার পরে মানে ধীরে ধীরে আমি শান্ত হলাম, আমার এই অস্থিরতা কাটলো এবং আমি পরবর্তীতে ভালোই থাকলাম, কোনো সমস্যা হলো না। তো হযরতের ফোনে আমি আসছি এবং এই সংগঠন সম্পর্কে আমার পূর্বে মোটেও কোনো ধারণা ছিল না। কৌতূহল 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 বশতেই আসছি যে দেখি এটা কর্ণধার কারা, কি এটার ম্যানিফেস্টো, কি লক্ষ্য উদ্দেশ্য। ইতিমধ্যেই আমরা আলী হাসান ওসামা, উনিও আমার কারা সাথী, তো ম্যানিফেস্টোর মাধ্যমে আমরা ইতিমধ্যেই জানতে পারছি এর লক্ষ্য উদ্দেশ্য। আর আজমতে সাহাবাদ ব্যাপারে আমাদের তো কোনো কমতি নাই। এখন এই সংগঠনটা আমরা কিভাবে এগিয়ে নেব এবং দেশের প্রত্যন্ত অঞ্চল, প্রতিটি থানা মহল্লায় কিভাবে এটা দ্রুত গতিতে পৌঁছাই দিতে পারবো, কেন কেননা সাহাবা বিদ্বেষী অলরেডি শুরু হয়ে গেছে, ক্ষতি অলরেডি শুরু হয়ে গেছে, মানুষের মনে সন্দেহের উদ্রেক ওই ইসলাম দুশ্মনরা অলরেডি শুরু করে দিছে। কাজেই এটা যেন খুব দ্রুত ছড়িয়ে যায় এবং এর প্রতি মেহনত শুরু হয়ে যায়, এই জন্য আমাদের এখন থেকেই মেহনত করতে হবে। আর আমি মনে করি এটা এমন একটি সংগঠন, আমি মনে করি ইসলামী সংগঠন, ইলহামি সংগঠন, আর এটা একটা উপযুক্ত সময়ে হয়েছে এবং উপযুক্ত জায়গায় হয়েছে এবং কিছু নিঃস্বার্থ আল্লাহওয়ালা এবং দিনের দরদি লোকের হাতে এটার বাগডোর আমি মনে করি আছে। ইনশাআল্লাহ এটা এখলাসের সাথে এগিয়ে যাবে এবং উত্তর উত্তর এই কাঙ্ক্ষিত লক্ষ্যে এটা পৌঁছবে, এই আশা আমি ব্যক্ত করে এখানেই শেষ করছি।
যে আজমতে সাহাবা এই নতুন সংগঠনের আবির্ভাব কি দরকার ছিল, এটার জবাবে আমি বলবো যে আসলে কেন্দ্রীয়ভাবে রাজধানী ভিত্তিক, ঢাকা ভিত্তিক এমন কোনো সংগঠন নাই, এই জন্য এটার প্রয়োজন অনুভব হয়। এমনি আঞ্চলিকভাবে শানে সাহাবা বিভিন্ন নামে আছে কিছু। আর আরেকটা কথা, মুফতি আমির যখন উনি বেশ কয়েকটা রাজনৈতিক দল করছিলেন, শেষ তো ইসলামী ঐক্য জোট থেকে উনি ইন্তেকাল করছেন। তো উনি ওনার সেই প্রোগ্রামগুলিতে আমি এক বক্তৃতায় বলছিলাম যে সংগঠন, নতুন নতুন সংগঠন হওয়া এটা দোষের কিছু না, এটাকে অনেকে দোষ দোষারোপ মনে করে। আসলে আল্লাহ তাআলা যে কোন সংগঠনকে কবুল করেন আর কোনটার দ্বারা কাজ নেন এটা বলা মুশকিল। এই আজমতে সাহাবা এটা যদি আল্লাহর উপর ভরসা করে ইখলাসের সঙ্গে আগে যান, তাইলে আমরা আশা করতে পারি যে এটা বাংলাদেশ ছাড়াইয়া আন্তর্জাতিকভাবে একটা সংগঠনের স্বীকৃতি লাভ করবে ইনশাআল্লাহ। তো আজমতে সাহাবার প্রয়োজন কেন? এই জন্য যে সাহাবা একরামকে যদি কলুষিত করা যায়, তাদের চরিত্রকে যদি কালিমা লেপন করা যায়, চরিত্রে যদি কালিমা লেপন করা যায়, তাইলে ইসলামের যারা শত্রু আছে তারা এই দিনকে ইখতিলাফের মাধ্যমে মিটায় দেওয়ার চেষ্টা করবে। যেমন এই বাংলাদেশের একটা বড় জমাত, আমি নাম বলতে চাই না, তারা সাহাবা বিদ্বেষ, বিশেষ করে হযরত আমির মাবিয়া সম্পর্কে তাদের খুব খারাপ মন্তব্য যে আমির মাবিয়া উনি রাজতন্ত্র কায়েম করে গেছেন। কিভাবে? এজিদকে ওনার পরে শাসনভার দায়িত্ব দিয়ে গেছেন এই কারণে। কিন্তু আসলে এজিদ কিন্তু আমির মাবিয়ার সময়ে খুব আল্লাহওয়ালা ছিলেন, তাহাজ্জুদ পড়তেন এবং এত বুজুর্গ ছিলেন যে ওই সময় কারো কোনো কল ছিল না। কিন্তু যখন আমির মাবিয়া ইন্তেকাল করেন, তারপরেই এজিদের অবস্থার পরিবর্তন আসে। তার এই অবস্থার পরিবর্তনের কারণে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেন। তো আজমতে সাহাবা এই জন্য প্রয়োজন যে বাংলাদেশে নানান ফেরকা সাহাবা একরামদের চরিত্র নিয়ে কালিমা লেপন করেন। যেমন শিয়ারা, শিয়ারা আপনারা জানেন, শিয়ারা যে নামাজ পড়েন, তারা যে ওই তিন রাকাতে যে দোয়ায় কুনুতের মধ্যে দোয়া করেন, ওই দোয়াতে হযরত আবু বকর, হযরত ওসমান, হযরত ওমর এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লানত করে। অথচ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলছেন যে সমস্ত উম্মতের আমল এক পাল্লায় আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক রাতের এক রাতের আমল যদি রাখা হয় এক পাল্লায়, তাহলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলের পাল্লা ভারী হয়ে যাবে।
ওই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চরিত্র নিয়ে তারা তাদের আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর তারা লানত বর্ষণ করে, নাউজুবিল্লাহ মিন জালিক। এরপর শিয়াদের অবস্থা এই, যখন নাকি প্রথম খোমেনি ক্ষমতায় আসে তখন তারা বিভিন্ন দেশের এজেন্ট নিয়োগ করে তাদের পক্ষে বই লেখাইছিল। তেমন একটা বই লিখছিলেন, মুস্তানফের নাম আমার এখন মনে নাই, শিয়া সুন্নি সম্প্রীতি নামে। যেই লোক লেখছিলেন ওই লোক আবার লালবাগের সাথে সম্পর্কিত ছিল, কিছু লেখাপড়া করছিলেন। ডাকবি হুজুর, আব্দুল মজিদ ডাকবি হুজুরের আপনার নাম শুনছেন যারা যারা বয়স্ক, খুব জাইয়্যেদ আলেম। ওনার কাছে যখন নাকি এই বইটা নিয়ে পেশ করলেন, হুজুর তাকে খালি একটা প্রশ্ন করছিলেন যে সম্প্রীতি অর্থ আপনি বোঝেন? সম্প্রীতি কাকে বলে? শিয়া সুন্নির সম্প্রীতি কোনোদিন হইতে পারে না। তো বাংলাদেশে তারা কিন্তু কাজ করে যাইতেছে বিভিন্নভাবে লেখনির মাধ্যমে এবং তাদের দূতাবাসের মাধ্যমে কিভাবে শিয়াইয়াত তারা ছড়াবে এই কাজ তারা করে যাইতেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সম্পর্কে বলছেন, আসহাবি কান নুজুম বিআইহিম ইক্তাদাইতু ইহতাদাইতু, আমার সাহাবীরা হইল আকাশের নক্ষত্রের মতো, যে কোনো সাহাবীকে তোমরা তারকে অনুসরণ করো, হেদায়েত প্রাপ্ত হয়ে যাবা। এই হাদিসটাকে যারা নাকি সাহাবী বিদ্বেষী তারা বলে জয়ীফ। কেন জয়ীফ? তারা তার দলিল স্বরূপ বলে যে সাহাবা একরাম তো চুরিও করছেন, জিনাও করছেন। না, এটা ঠিক, চুরি করছে জিনা, এটা ঘটনা ঘটছে। একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হইল নবীরা মাসুম, তারা গুনাহ করতে পারে না। তবে সাহাবা একরামের দ্বারা গুনাহ হইতে পারে, কিন্তু তাদের গুনার পরবর্তী অবস্থাটা কি সেটা হলো লক্ষণীয়। হযরত মাজ ইবনে মালিক আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার দ্বারা জিনা হয়ে, সংক্ষিপ্ত ঘটনা আমি একটু সংক্ষেপে বলতেছি, ওনার দ্বারা যখন জিনা হয়ে যায় তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়া বললেন যে হুজুর আমার দ্বারা এই কাজ হয়ে গেছে, আমাকে সঙ্গসার করে। হুজুর তাকে করে দেখলেন উনি বিবাহিত ছিল, ইচ্ছা করে জিনা করছে, এই জন্য ওনাকে সঙ্গসার করা হইল। তো তো ওই সময় মানুষের মধ্যে দুইটা ভাগ হয়ে গেছিল। এক ভাগ যে মায়েজ আসলামী গুনাহ নিয়ে মারা গেছেন, আর আরেক ভাগ উনি সুন্দর তওবা করে মারা গেছেন। এই আলোচনা যখন চলতেছিল, হুজুর তিন দিন পর সবাইকে ডাকলেন, ডাইকে বললেন যে এই মাজ আসলামী যে তওবা করছে, এই তওবা যদি তোমাদের মাঝে বন্টন করে দেওয়া হয় তাহলে প্রত্যেকের গুনাহ মাফির জন্য যথেষ্ট হয়ে যাবে।
সুবহানাল্লাহ, কি রকম তওবা করছেন এইটা দেখে না সাহাবা বিদ্বেষীরা, গুনাহটা দেখে তারা, এই হাদিসকে তারা বলে জয়ীব, দুর্বল। অতএব এদের থেকে আমাদের সাবধান থাকতে হবে। আমি লম্বা চড়া কথা বলতেছি না, আরও কথা বলার ছিল, তবে শেষে আমি এইটুকু বলবো যে এই সংগঠনের জন্য, আজমতে সাহাবার জন্য আমার দোয়া রইল। আমি ইনশাল্লাহ এই আজমতে সাহাবার সাথে কাজ করব, কাজও করব। আপনারা যখন হুকুম করবেন, যখন যে কাজের আদেশ করবেন, আমি ইনশাল্লাহ আছি। আমার বন্ধু খুরশেদ আলম কাসেমি এবং আলী হোসেন ওসামা সাহেব, ওনার বক্তৃতা আমি শুনি মাঝে মধ্যে, হ্যাঁ, হকের কথা উনি বলেন, ওনার প্রত্যেকটা কথাই ওনার মুখ দিয়ে হক বের হয়। এই জন্য আল্লাহ তাআলা ওনাকে ওনার যেইভাবে উনি কথা বলতেছেন এইভাবে যেন চলতে পারেন, এই সংগঠনটাকে যেন আগায় নিতে পারেন। এই সংগঠন আগায় নেওয়ার জন্য আকাবেরদের একটা উসুলি কথা আমি বলতে চাই, যদিও নাকি এই কথাটা দলের জন্য, অন্য দলেরকে একসাথে করার জন্য, তারপরেও নিজের দলের মধ্যে যদি এই কথাটা চর্চা থাকে তাহলে কোনোদিন দলের ভাঙন আসবে না। অনেক সময় দেখা যায় যে দল করার পরেই অঙ্কুরে বিনাশ, কিছুদিন পরে এটা খণ্ড বিখণ্ড হয়ে শেষ হয়ে যায়, অমুকের সাথে অমুকের একটা লাভ, অমুকের সাথে অমুকের মতের মিল নাই, শেষ হয়ে যায়। এই জন্য একটা উসুলি কথা যদি আমরা মনে রাখি যে ইত্তেফাকের মূল হইল তাওয়াজু, কথাটা ভালো করে খেয়াল রেখে, ইত্তেফাকের মূল হইল তাওয়াজু। আমি আমাকে যদি ছোট মনে করি অন্য কর্মী থেকে, এটা হইল তাওয়াজু। আর ইফতেরাকের জুদা জুদা ভিন্ন ভিন্ন হওয়ার আসল হইল কিবির। যখন কিবির এসে যাবে যে আমি সংগঠনের জন্য এত কাজ করি, হ্যাঁ, আমার ভিতরে যখন অহংকার এসে যাবে, অন্য ভাইকে আমি ছোট মনে করব, তাইলে এই সংগঠন আর বেশি দূর আগাবে না। তো এই উসুল নিয়ে যদি আমরা আগে বাড়তে পারি তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের আস্থা বিশ্বাস যে আজমতে সাহাবা, সাহাবা একরামের ইজ্জত রক্ষা করা মানে আমাদের দ্বীনকে বাঁচিয়ে রাখা। সাহাবা একরামের ইজ্জতের মধ্যে, সাহাবা একরামের চরিত্রের মধ্যে যখন কালিমা লেপন হবে, কারণ আমরা দ্বীন পাইছি সাহাবাদের মাধ্যমে। হুজুর সর্বপ্রথম আউয়ালে মুখাতাব হইল সাহাবা একরাম, কোরআনের আউয়ালে মুখাতাব, যে কোরআন শরীফ কোরআন শরীফ নাজিল হয়েছেই মক্কার জন্য, তারপরে তো পুরো বিশ্বের জন্য তো আছেই, কিন্তু আউয়ালে মুখাতাব হইল মক্কাবাসী সাহাবা একরাম। এই জন্য সাহাবা একরামকে যদি কলুষিত করা যায় তাহলে দ্বীন কলুষিত হবে। আমার আমাদের কাছে পড়ছে এই এলেম সিনা বসিনা এইভাবে এই পর্যন্ত আসছে, কিয়ামত পর্যন্ত এইভাবে চলবে। মাঝখানে যদি কোনো ধরনের কালিমা লেপন হয়ে যায় সাহাবায়ে কেরামের চরিত্র নিয়ে, তো সাহাবায়ে কেরামদের চরিত্র নিয়ে আলোচনা করা অর্থাৎ তাদের কালি চরিত্রে কালিমা লেপন করার অর্থ হইল দিনকে জুদা জুদা করে দেওয়া। তো আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে যেন এই সংগঠনের সাথে কাজ করার তৌফিক দান করে সারা বাংলাদেশে যেন আমরা ছড়াই দিতে পারি ইনশাআল্লাহ। জানো আছে তৈরি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। ওয়া ক্বালা তাআলা লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন। ওয়া ক্বালা তাআলা ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। আজমতে সাহাবা বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের ওলামা মাশায়েখ সম্মেলনের সম্মানিত সভাপতি, মহাসচিব সহ মঞ্চে উপবিষ্ট দেশ বরেণ্য ওলামায়ে কেরাম, ছোট একটি কথা না বললেই নয় যে বাংলাদেশের যত ধরনের ফেতনা আছে, এর ফেতনার আসল রূপ এটা জেলখানার ভিতরে গেলে দেখা যায়। মানে আপনি মূল রূপটা বাহিরে পাওয়া যাবে না, জেলখানার ভিতরে গেলে সবাই উন্মুক্ত, তার মনের যত চিন্তা, ফেতনা, যত ধরনের খটকা আছে এগুলো প্রকাশ করে। জেলখানায় সবচেয়ে বড় একটা কমন ফেতনা ছিল আহলে কোরআনদের। আমাদের মৌলানা আলী হাসান ওসামা সাহেব যে বিল্ডিংয়ে ছিলেন, আমরা ওই বিল্ডিংয়েই ছিলাম। ওখানে মজবুত আহলে কোরআনদের একটা ফেতনা ছিল। তারা রাসূলও মানেন না, অন্য কোনো কিছু, কোরআনের তারা নির্দিষ্ট একেবারে সাবলীল তরজমা, এটা তাফসিরও তারা মানেন না, ওইটা ছাড়া তাদের কোনো কিছুই মানে তারা মানবেন না। তাদেরকে যে মুসলমান বা তারা নিজেদেরকে মুসলমান দাবি করে, কিন্তু মুসলমান বলা আমার মনে হয় যেন অন্যান্য কাফেরদের চেয়েও বেশি কষ্টকর হবে, এত মানে গোমরাহি তাদের ভিতরে রয়েছে। সুতরাং ইসলামকে ধ্বংস করার জন্য বিভিন্ন নামে বিভিন্ন পন্থায় ইসলাম বিরোধীরা ষড়যন্ত্র করে যাচ্ছে। কখনো আহলে কোরআন নামে, কখনো আল্লাহ রসুলের শানে আঘাত করে, কখনো সাহাবায়ে কেরামের শানে আঘাত করে, কখনো সাহাবায়ে কেরামদেরকে অস্বীকার করে, কখনো কাদিয়ানি রূপ নিয়ে বিভিন্ন ধরনের ফিতনা আসবে। সাহাবায়ে কেরামের সত্যের মাপকাঠি বা সাহাবায়ে কেরামদের মর্যাদা সম্পর্কে কোরআনের অসংখ্য আয়াত, অসংখ্য হাদিস উল্লেখ রয়েছে। এখানে যেখানে আল্লাহ পাক নিজে তার কোরআনে সাক্ষী দিয়েছেন সাহাবায়ে কেরামদের মতন ঈমান আনো, সাহাবায়ে কেরামদের উপরে সন্তুষ্টের ব্যাপারে, সেখানে কোনো ধরনের দ্বিমত বা কোনো ধরনের সন্দেহ থাকাটা আমি মনে করি তার ঈমানের ভিতরে ত্রুটি আছে। সুতরাং আমাদের আসলাফ তাদের তাদের আজমত, তাদের শান মান রক্ষা করা এটা আমাদের জন্য ইমানি দায়িত্ব। শুধু ইমানি দায়িত্ব না, পাশাপাশি যারা এই সাহাবায়ে কেরামের শান মান নিয়ে ষড়যন্ত্র করতেছে, করবে, তাদের বিরুদ্ধে আমাদের সবসময় ঐক্যবদ্ধভাবে তাদেরকে মোকাবেলা করা, এটাও আমাদের ইমানি দায়িত্ব। তা সুতরাং আমাদের আজকে এখানের উপস্থিতি এটা শুধু আমাদের আলী হাসান ওসামা সাহেবের চেহারা দেখে না, আমাদের খোরশেদ আলম কাসেমি সাহেবের চেহারা বা তাদের ব্যক্তিত্বের উপরে নির্ভর করে না, আমাদের ইমানের তাকাজায় আমরা এখানে উপস্থিত হয়েছি। ইনশাল্লাহ ইমানি তাকাজায় আমরা শেষ পর্যন্ত সাহাবায়ে কেরামের শান মান ইজ্জতের রক্ষার জন্য আমরা মাঠে থাকবো, প্রস্তুত আছি ইনশাল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، رضي الله عنهم ورضوا عنه. وقال رسول الله صلى الله عليه وسلم: ما أنا عليه وأصحابي. আজমতে সাহাবা বাংলাদেশ কর্তৃক আয়োজিত উলামা মাশায়েখ মতবিনিময় সভার আজকের সম্মানিত সভাপতি, আমাদের প্রেরণার উৎস আল্লামা খুরশিদ আলম কাসেমি হাফিজাহুল্লাহ, বাংলাদেশের শীর্ষ উলামায়ে কেরাম এবং সাহাবা প্রেমী ভাইয়েরা, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মতবিনিময় সভায় আমাদেরকে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। আমি আপনাদের সামনে দু তিনটি কথা বলেই আমি আলোচনা শেষ করব যে আজমতে সাহাবা কেন দরকার। এই প্রশ্নটা এখন এই জন্য এসছে যে দেশ তো অত্যন্ত ভয়াবহ সংকটে নিবেদিত, এখন আবার আজমতে সাহাবা দরকার কেন? দরকারটা এই জন্য যে বেপাকের প্রশ্ন যখন আসলো যে সাহাবা বিদ্বেষীদের মনোভাবটা কিভাবে উস্কে গিয়েছিল, আপনারা সবাই খেয়াল করছেন। তো ওখানে তাদের লাগামকে টেনে ধরার জন্য আল্লাহ নবী সাহাবাদের আজমতকে সমুন্নত রাখার জন্যই এই আজমতে সাহাবা দরকার। আমি একটি কথা বলি এই ব্যাপারে যে ইসলামের মধ্যে বিভেদ তো তখন শুরু হয়েছে, ইসলাম ধ্বংসের ষড়যন্ত্র তো ওখান থেকে শুরু হয়েছে যখন সাহাবায়ে কেরামের শানের উপর আঘাত শুরু হয়েছে। আমরা আকাবের দেওবন্দ তো আকাবেরদের দেওবন্দের উলামায়ে কেরাম, আমরা যারা দেওবন্দি বলি, দেওবন্দি নিয়ে চিন্তা করলে দেখবেন যে দেওবন্দের মাশায়েখগণ সাহাবায়ে কেরামের আজমত নিয়ে কথা বলতে বলতে তারা শহীদ হয়ে গেছেন। তার সর্বশেষ দৃষ্টান্ত হলো আল্লামা জিয়াউর রহমান ফারুকী রহমতুল্লাহ আলাইহি। এই সংকট কি আপনি মনে করেন বাংলাদেশে নাই? আমি তিনটা গোষ্ঠীর কথা বলি যে সাহাবা বিদ্বেষীদের মধ্যে সবচেয়ে ভয়ানক গোষ্ঠীর নাম হলো শিয়া, সবচেয়ে ভয়ানক গোষ্ঠীর নাম হলো শিয়া। আর সালাফি তথা আহলে হাদিস, বেদাতি এবং জামাতি, এরাও শিয়াদের দ্বারা প্রমাণিত।
যদি এই কথা প্রমাণ করতে না পারি তো আপনারা আমার জিভ কেটে দিবেন। মোকাবেলাটা কোথায় হবে? দেখেন তাদের বক্তারা কিভাবে, গত পরশুদিন দেখলাম যে এক দলের এক কারা নির্যাতিত নেতা বলতেছে তো আমরাই তো বেশি সাহাবাই কেরামের আলোচনা করি। কি আলোচনা করছেন? আপনারা আলোচনা করেন না, সমালোচনা নিয়ে আসছেন। নতুবা মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে জান্নাতে যাওয়ার সিঁড়ি তো সাহাবাই কেরাম হয়ে নবী হয়ে আমরা জান্নাতে যাব। এই জায়গায় কথা বললে আপনাদের দিলে লাগে কেন? মহতারাম হাজিরিন, এটাকে আমাদের আমল বানাতে হবে এবং এই দাওয়াত বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছাতে হবে, নতুবা বাংলাদেশে ইসলাম টিকবে না, দিন টিকবে না। আল্লামা খুরশিদ আলম কাসিমি হাফিজাহুল্লাহর হাতে মুসা আলাইহিস সালামের লাঠি আছে। আর মুফতি আলি হাসান উসামা, মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি পল্টন ময়দানে বলছিলেন, যখন বিল ক্লিন্টন ছিল আমেরিকার প্রেসিডেন্ট, যে উসামার নাম শুনলে ক্লিন্টন দুই গ্লাস পানি খায়, আর এখন আমার ভাই উসামার নাম শুনলে বেদাতির আর লঙ্গি খুলে যায়। আল্লাহ তাআলা এই সংগঠনকে বাংলাদেশে ঘরে ঘরে পৌঁছায় দেয়। আমি একটা প্রস্তাবনা করি, আমরা তো যখন বাংলাদেশ শুরু করছি তখন চার বিভাগের বাংলাদেশ ছিল, এখন বিভাগ মনে বারোটা হয়েছে সম্ভবত। আচ্ছা হ্যাঁ, আরও কয়েকটা প্রস্তাবনার মধ্যে আছে কুমিল্লা টুমিল্লা। এই যে বড় বড় বিভাগগুলোকে চিহ্নিত করে এক একটা বিভাগে এক একজন সাংগঠনিক সম্পাদক নিয়োগ করবেন, যাতে কাজটা করতে সহজ হয়। আর এই কাজটা এক ভাই বলছে রাজনীতি অরাজনীতি না, আমরা মদিনার রাজনীতির মাধ্যমে এই আজমতে সাহাবা করবো ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সংক্ষিপ্ত দুইটা কথা। মহাব্বত দুই ধরনের, একটা হচ্ছে মহাব্বতে ফিত্রি, আর একটা হচ্ছে মহাব্বতে ইস্তেদলালি। মহাব্বতে ফিত্রি মানে স্বভাবগতভাবে যেমন আমরা বাবা মা আসাতিযা কেরাম এনাদেরকে মহাব্বত করি। ইস্তেদলালি মহাব্বতটা হচ্ছে কি দলিল উপর নির্ভর করে মহাব্বত করা। তো যদি আমরা সাহাবাই কেরাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ বা ইসলামের যে সমস্ত ফুরুই উসুলি যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলোর মধ্যে যদি আমরা ইস্তেদলালি দলিলের মাধ্যমে যদি আমরা আমাদের ইমানকে মজবুত করি, তাহলে এটা আমাদের জন্য আরও মজবুত হবে। তো যেই এখানে একটা ঘটনা নকল করছি শুধু তারিখে বাগদাদ থেকে, খতিব বাগদাদি রহমতুল্লাহি আলাইহি ওখানে নকল করেন, বাদশাহ হারুনুর রশিদের কাছে একজন নাস্তিককে নিয়ে আসা হয়েছিল। তো তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তুমি কোরআন এবং সুন্নাহের মধ্যে তুমি কোনো সন্দেহ পোষণ করো না বা মানুষদেরকে এটা শিখাও না, কিন্তু সাহাবাই কেরাম যারা আছেন সেই সাহাবাই কেরামদের মাঝে তুমি বিদ্বেষ কেন মানুষের মধ্যে ছড়াও? তো তখন সে একটা কথা বলেছিল, তাকে হত্যা করার পূর্বে আর কি, তখন সে বলেছিল যে আমি এই জন্য আসলে মূলত এটা ছড়াই কারণ হচ্ছে সাহাবাই কেরাম হচ্ছে নাকেল, সুতরাং যদি নাকেলকে আপনি বাতিল করে দেন, মানকুল এমনি বাতিল হয়ে যাবে। তো এই জন্য আমাদের সাহাবাই কেরাম হচ্ছে আমাদের নাকেল। আজকের যেই আলোচনা সভা, আল্লাহ তাআলা এটাকে কবুল করুক এবং আমাদের সবাইকে কবুল করুক এবং আল্লাহ তাআলা এই সংগঠনকে কবুল করুক এবং নাকেলদের হেফাজতের জন্য আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। জাযাকুমুল্লাহু খাইরান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। আজমতে সাহাবা বাংলাদেশ, এটা বাংলাদেশের ওলামায়ে কেরাম, ছাত্র জনতা এবং তৌহিদি জনতার বহুল কাঙ্ক্ষিত একটি সংগঠন। ইতিপূর্বে বাংলাদেশে স্বতন্ত্রভাবে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনকে নিয়ে কাজ করবে এই ধরনের কোনো সংগঠন জাতীয়ভাবে ছিল না। আজ থেকে দশ পনেরো বিশ বছর আগে এ ধরনের সংগঠন হওয়ার কোনো প্রয়োজনীয়তা তখন তেমন ছিল না। ওই সময়টার মধ্যে সাহাবায়ে কেরামের বিরোধিতা করত কারা? নাস্তিক, মুরতাদ, অমুসলিম যারা তারা। কিন্তু সময়ের পরিবর্তনে এখন দেখা যাচ্ছে ওই শ্রেণীর পাশাপাশি আমাদের লেবাসদারীরাও সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের বিরুদ্ধাচরণ শুরু করেছে। তবে হ্যাঁ, নাস্তিক, মুরতাদ, ইসলাম বিদ্বেষীরা সরাসরি সাহাবাদের বিরুদ্ধে কথা বলতো, আর এখন আমাদের মধ্যে লেবাসদারি যারা আছে তারা সরাসরি তো কথা বলে না, কিন্তু এমনভাবে কথা বলে সাহাবায়ে কেরামের ব্যাপারে মানুষের অন্তরের মধ্যে সন্দেহ ঢুকিয়ে দেয়। তো এই জন্য এই সময়ের মধ্যে স্বতন্ত্রভাবে সাহাবাদেরকে নিয়ে কাজ করা, আজমতে সাহাবা নিয়ে কাজ করার সংগঠনের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। এখানে আমাদের আল্লামা খুরশিদ আলম কাসেমি এবং মুফতি আলি হাসান ওসামা সাহেব সহ ওলামায়ে কেরাম উদ্যোগ নিয়েছেন এই কাজটা করার জন্য, আমি সাধুবাদ জানাই। তবে সাথে সাথে আমি আমার একটা কথা যে দেখেন, আমাদের বাংলাদেশে খতমে নবুয়ত নিয়ে স্বতন্ত্রভাবে কাজ করে এরকম সংগঠন আছে। এরপরে দেখে খতমে নবুয়ত নিয়ে কাজ করে অনেকগুলা সংগঠন, আমাদের কওমি অঙ্গনের মধ্যে ধরতে গেলে অনেকগুলা। আজমতে সাহাবা নিয়ে তো আমাদের এখানে একটা সংগঠন হচ্ছে, এইটা যদি আমরা সফলতা পেতে হয়, এটা এই ব্যানার থেকে কাঙ্ক্ষিত লক্ষ্যে যদি আমরা পৌঁছাতে হয়, অন্তত এই বিষয়টা নিয়ে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনের বিষয়টা নিয়ে আমরা যারা একমত আছি, যেই ঘরানার হোক না কেন, সবাইকে এই প্ল্যাটফর্মের মধ্যে প্রত্যেকটা জায়গা থেকে লোকায় না, যেহেতু আমাদের কেন্দ্রীয় কমিটি পূর্ণাঙ্গভাবে ঘোষণা হয় নাই, আংশিক ঘোষণা হয়েছে, সবাইকে এখানে অন্তর্ভুক্ত করা। সবাইকে যদি আমরা কেন্দ্রীয় কমিটিতে অন্তর্ভুক্ত করি তাহলে আমাদের লাভটা হয় তৃণমূল পর্যায়ে। কেন্দ্রীয় কমিটিতে সবাই না থাকলে হয় কি, তৃণমূলে কাজ করতে গিয়ে ইখতিলাফ দেখা যায়। যদি কেন্দ্র থেকে নিয়ে ইখতিলাফটা আমাদের মিটিয়ে যায় তাহলে তৃণমূলের মধ্যে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম করে কাজ করা আমাদের পক্ষে সহজ হয়ে যায় এবং কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো আমাদের জন্য সহজ হবে। আমি ব্যক্তিগতভাবে এই সংগঠনের সাথে ইনশাআল্লাহ থাকবো, সব ধরনের কর্মসূচির সাথে অংশগ্রহণ করব এবং আপনাদেরকেও এই সংগঠনের সাথে জড়িত থাকার জন্য আহ্বান জানাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।